হত্যাসহ একাধিক মামলায় সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে Manikganj আদালতে নেওয়া হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকাল সাড়ে আটটায় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের প্রিজন ভ্যানে মমতাজ বেগমকে আদালতে আনা হয়। এর আগে হত্যা মামলায় মমতাজ বেগমের চার দিনের remand মঞ্জুর করা হয়। remand শেষে মমতাজকে কাশিমপুর কারাগারে রাখা হয়েছিল। দু হাজার তেরো সালে সিংগাইর উপজেলার গোবিন্দল এলাকায় হরতালের সমর্থনে মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হন। এই ঘটনায় মমতাজ বেগমকে প্রধান আসামি করে গত পঁচিশ অক্টোবর সিংগাইর থানায় একটি হত্যা মামলা করা হয়। এছাড়া তার নির্বাচনী এলাকা হরিরামপুর থানায় হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরেকটি মামলা রয়েছে।